ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। বসন্তকালে নানা রোগের প্রকোপ বাড়ে, বিশেষ করে এ সময়ে নানা ধরনের সংক্রমণের সমস্যা হয়। ঋতু বদলের জন্য বাড়ে সর্দি, কাশি, জ্বরের আশঙ্কাও। ফলে এই সময়টিতে সাবধানে থাকার পরামর্শ দেয়া হয়। শুধু সংক্রমণ না, মাথায় রাখতে হবে যৌন জীবনকে চাঙ্গা করতেও দারুণ কার্যকরী এই ফুল। এই সময়ে নানা রোগের প্রকোপ থেকে বাঁচতে খাওয়া দাওয়ার দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। তেতো ফল, শাকের মতো খাবার বিশেষভাবে খেতে বলা হয় এই সময়ে। বসন্তের নানা রোগের থেকে বাঁচতে আরও একটি উপকারী খাদ্য হল সজনে ফুল। সজনে ফুল, পাতা, ডাঁটা খুবই উপকারী। সর্দি কাশি থেকে শুরু করে যে কোনো ব্যথা নিরাময়ে খুবই ভালো কাজে দেয় সজনের ফুল। এছাড়াও দারুণ একটি উপকারিতা রয়েছে সজনে ফুলের। শুক্রাণু সংখ্যা বাড়াতেও ভীষণভাবে সাহায্য করে এই ফুল, সেই সঙ্গে বাড়িয়ে তোলে যৌন উত্তেজনাও। সম্প্রতি আমেরিকান জার্নাল অফ নিউরোসায়েন্স থেকে প্রকাশিত একটি সমীক্ষায় দেখা গিয়েছে, সজনে ফুলের মধ্যে থাকা টেরিকোস্পার্মিন যৌগটি বীর্যকে শক্তিশালী করে, সেই সঙ্গে যৌন ক্ষমতা বাড়ায়, বন্ধ্যাত্বের মতো সমস্যার সমাধান করে। যে কারণে আমেরিকায় সজনে ফুলকে ইন্ডিয়ান ভায়াগ্রাও বলা হয়। যেসব ছেলেদের মধ্যে যৌন ইচ্ছা সেভাবে জাগে না, তাদের নিয়মিত সজনে ফুল খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। তবে এমনটা ভাববেন না যে সজনে ফুলের বড়া গরম ভাতে মেখে খেলেই কাজে হবে। খেতে হবে নিয়ম মেনে। কিভাবে খাবেন চলুন জেনে নিই। সজনের ফুল, দুধ, এলাচ আর চিনি একসঙ্গে মিশিয়ে সেদ্ধ করে নিন। সব উপাদান খুব ভালোভাবে নাড়বেন। খেয়াল রাখবেন যেন এক গ্লাস হয়। বেশ ঘন হলে তবেই খান। অনেকেই হয়তো তেমনভাবে সজনে ফুল খান না, কিন্তু এই ফুলে আছে নানা গুণ। এতে আছে ব্যাকটেরিয়ার সঙ্গে লড়ার বিশেষ ক্ষমতাও। বিশেষ করে ঠান্ডা লেগে বুক গলায় সংক্রমণ হলে সজনে ফুল খেলে উপকার হতে পারে। তাছাড়া নানা ধরনের পুষ্টিগুণেও ভরপুর সজনে ফুল। এতে আছে vitamin A, B one, B two, B three এবং সি রয়েছে। আছে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, ম্যাগনেসিয়ামও। পাশাপাশি শরীরে প্রোটিনের যোগান দেয় এই ফুল। সজনে ফুলের বড়া এবং সজনে ফুল ভাজা বিভিন্ন বাঙালি বাড়িতেই বেশ জনপ্রিয় একটি খাদ্য। তবে সবসময় ভাজাভুজি খাওয়া শরীরের পক্ষে ভালো নয়। তাই সজনে ফুল, বেগুন, আলু আর কড়াইশুঁটি দিয়ে হালকা কোনো চচ্চড়ি বানিয়ে নিতে পারেন। আলু আর সজনে ডাঁটা দিয়ে ঝোল বানালে তার মধ্যেও দিয়ে দিতে পারেন সজনে ফুল। তাই বন্ধুরা, উপকার পেতে খেতে পারেন এই ফুল। আশা করি উপকার পাবেন।